জামাত ইসলামের নেতৃবৃন্দকে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত করে দক্ষ নাগরিকের সমন্বয়ে সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনার ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বিগত ষোলোটি বছর কেমন গিয়েছিল আপনারা ভালো করে জানেন। আমি কয়েক বছর আগে দুড়িয়ারাতে একটি ঈদ পুনর্মিলনী প্রোগ্রামে এসেছিলাম। অল্প কিছুক্ষণ বসার পরে খবর আসলো পুলিশ আসছে। আমরা সেখান থেকে ছুটকে যাওয়ার সুযোগ থাকলেও ওই বাড়িতে হামলা করে তাদের হাঁড়ি পাতিল ভাঙা হয়েছে, সুটকেস ভাঙা হয়েছে। কেন ভাঙা হয়েছে? কারণ জামাত ইসলামের নেতা সেখানে প্রোগ্রাম করেছে। এরকম ভাবে আপনারা জানেন টনিভাঙ্গা গ্রামে জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মী সেখানে বসবাস করেন। জামাত ইসলামীকে তারা বেশি ভালোবাসেন, কিন্তু আজকে পর্যন্ত সেই টনিভাঙ্গা গ্রামে একটি রাস্তা পর্যন্ত উন্নয়ন করা হয়নি, ঠিক কিনা? এই জোড্ডা পূর্ব ইউনিয়নের তেরোটি গ্রাম রয়েছে, শঙ্করপুর, হাসানপুর, নারায়ণকোট, জোড্ডা, বায়ারা, ভবানীপুর, হানগড়া, শ্রীহাস্য থেকে শুরু করে প্রত্যেকটি গ্রামের রাস্তাঘাট ঘুরে দেখেন। এই এলাকা থেকে বিশ্বের শ্রেষ্ঠ নাকি অর্থমন্ত্রী ছিল। আমার জানতে ইচ্ছা করে এই শ্রেষ্ঠ অর্থমন্ত্রী বিশেষ করে জোড্ডা পূর্ব ইউনিয়নের মানুষের জন্য, নাঙ্গলকোটের মানুষের জন্য কি করেছেন? আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হতে পারি, আমরা বরাদ্দ হবে, প্রতিটি বরাদ্দ রাস্তার কাজে ব্যয় করা হবে, ঠিক কিনা? আজকে আমরা লক্ষ্য করি রাস্তাঘাটে যে খানা খন্দ পড়ে আছে, মানুষের জীবন মানের যে অচল অবস্থা, তার মূল কারণ হচ্ছে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট করা, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই তিপ্পান্ন বছরে বাংলাদেশের ইতিহাসে বহু শাসক এসেছে, কিন্তু প্রত্যেকে তার নিজের আখের গোছানোর চেষ্টা করেছে। ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলামী যদি আপনাদের ম্যান্ডেট ক্ষমতায় আসতে পারে, আখের না গুছিয়ে হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আমরা এই জোড্ডা বাজারে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেখানে শিক্ষার মান উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করব। জোড্ডা বাজার আলিম মাদ্রাসাকে ফাজিল মানে উন্নীত করার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। জোড্ডা হাই স্কুলকে স্কুল এন্ড কলেজ উন্নীত করার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, রাস্তাঘাটের উন্নয়ন সহ সামগ্রিকভাবে এই জোড্ডাবাসীর উন্নয়নে সৎ নাগরিকের সমন্বয়ে আপনাদের আলেম ওলামা, শিক্ষক, শ্রমিক, মজুর, যুবক, রিক্সা চালক, অটো চালক সকলকে নিয়ে নাঙ্গলকোট গঠন করার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান কেরাম অনেকে এখানে হাজির হয়েছেন। আমরা আপনাদেরকে একটি বিনীত নিবেদন রাখতে চাই। এই তিপ্পান্ন বছর ধরে আপনারা বিভিন্ন দলকে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন। আমরা শুধুমাত্র এক সেশনের জন্য, মাত্র পাঁচটি বছরের জন্য প্রতীকে আপনাদের ম্যান্ডেট চাই। আপনাকে সে ম্যান্ডেট দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের এই সমাবেশ সাক্ষী দিচ্ছে ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন তন্ত্র মন্ত্রকে বিভিন্ন সময়ে বাছাই করেছি। আমরা কখনো জাতীয়তাবাদকে বাছাই করেছিলাম, কখনো ধর্মনিরপেক্ষ মতবাদকে বাছাই করেছিলাম। এদেশে মানুষ বিএনপির শাসন দেখেছে, শাসন দেখেছে, শাসন দেখেছে, স্বৈরতন্ত্র দেখেছে, শাসন দেখেছে। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নতুন করে স্লোগান তুলেছে, তারা শাসন দেখতে চায়। আমরা এই জোড্ডাবাসী সহ সকলকে আশ্বস্ত করতে চাই, আপনারা ম্যান্ডেট দিলেন, আপনাদেরকে সাথে নিয়ে প্রতিহিংসা মুক্ত, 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 কিশোর আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি একটি কথা বলতে চাই, এদেশে তিপ্পান্ন বছরে ভোট লুটপাট হয়েছে, দখল হয়েছে, নাঙ্গলকোটে কেউ দুঃসাহস করবে না ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের টাইম সত্যাসন্ন, আর বেশি বক্তব্য না বাড়িয়ে আপনাদের সকলের কাছে আমার জন্য দোয়া আছে। সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।